বুঝিয়ে দিচ্ছি। পাশাপাশি আমরা আশা করব যে সরকারি সম্পদ হিসেবে সেই সাইকেলগুলো তারা যেন খুব যত্নশীলভাবে ব্যবহার করে।
সাইকেল দিয়েছে সরকার থেকে, নিজেরা ব্যবহার করবেন। আর যাই একদম শারীরিকভাবে কেউ যদি অসুস্থ থাকেন, তা আপনাদের এটা যদি আপনাদের চাকরিতে সমস্যা হয় বা আর ডিউটি করতে পারতেছেন এরকম মনে হয়, তাহলে আমাদের বরাবর আবেদন করেন। হ্যাঁ, আর তাহলে আমরা নতুন লোক হয়তো বা নিতে পারবো, বুঝতে পারছেন? কারণ পদ সৃজন করতে তো আর সম্ভব না, পদ ফাঁকা সাপেক্ষে নেওয়া যায়। কিন্তু আমার কথা হলো, কেউ যদি এটা বিক্রি করে দেন অসৎ উদ্দেশ্যে যে টাকা পাইলাম কয়েকটা, তাহলে কিন্তু এই খবর আমাদের কাছে আসলে কিন্তু আমরা তার কিন্তু বেতন ভাতা দিয়ে বন্ধ হইব এবং তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এটা সরকার থেকে দিছে, আপনাদের কষ্ট যেন কম হয়। আপনি পায়ে হেঁটে ডিউটি করলে অনেক কষ্ট হইতো। এখন হয়তো বা আমাদের বর্ষাকাল, সব জায়গায় চালাইতে পারবো না, একটু যত্ন করে সাইকেলটা রাখবেন। হয়তো বা দুই তিন মাস পর থেকে এটার ব্যবহারটা আমরা ভালোভাবে করতে পারবো, কিন্তু সাইকেলটা যত্ন করে রাখবেন, ঠিক আছে? আচ্ছা।
আজকে আপনাদেরকে একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের যারা দিরাই উপজেলা নয়টি যে ইউনিয়ন রয়েছে সেখানে আমাদের যে সকল মহল্লাদাররা কাজ করছেন, আমাদের ইতিমধ্যে দিরাই উপজেলায় আমাদের উনপঞ্চাশ জন পুরুষ এবং সাতজন মহিলা সহ মোট ছাপ্পান্ন জন মহল্লাদারের মাঝে আজকে সরকার কর্তৃক সাইকেল এসেছে, সেই সাইকেল আমরা বিতরণ করছি। আর পাশাপাশি এই সাইকেলটি আপনারা জেনে থাকেন যে আমাদের যারা মহল্লাদার রয়েছেন এবং দফাদার রয়েছেন।